আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে মূলত একটা নতুন সাইট নিয়ে আসলাম। তো সেটাতে আপনারা কিভাবে কাজ করবেন, সর্বপ্রথমে আমি যে লিঙ্কটা দেব সেই লিঙ্কে ক্লিক দেবেন, আপনারা অ্যাকাউন্টটা খুলে নেবেন। তো অ্যাকাউন্ট খুলতে কি কি দেওয়া লাগবে এখানে দেখেন, প্রথমে আপনার ফার্স্ট নেম, আপনার নামটা দিবেন প্রথমে, তারপরে একটা ইমেল দিবেন, দেওয়ার পরে আপনার একটা ফোন নাম্বার দিবেন, দেওয়ার পরে পাসওয়ার্ড দিবেন আপনার মতো করে, রেজিস্ট্রেশনে ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনার অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি এগুলো সব দিয়ে আমার অ্যাকাউন্টটা আমি কমপ্লিট করে নিতেছি, আপনারা এইভাবে নেবেন। তো রেজিস্টারে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনারা এটা এখানে ক্লোজ দিয়ে দিবেন। তো রেজিস্টারে ক্লিক দেওয়ার পর আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো এখানে মূলত কাজ করবেন কিভাবে, তো এখানে কাজ করার আগে আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে হবে। তো সেক্ষেত্রে আপনারা এই যে এইখান থেকে দেখবেন যে অ্যাকাউন্ট এখনই ভেরিফাই করেন, এখানে চাপ দিবেন। তো আমি এখানে চাপ দিলাম, দেওয়ার পরে ভেরিফাই করার জন্য আপনারা এখানে চলে আসবেন। আসার পরে এখানে দেখবেন যে তিনটা অপশন তারা দিয়ে দিচ্ছে, বিকাশ, নগদ এবং রকেট। আপনারা যে কোনো মাধ্যমে এখানে সেন্ড মানি করে ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে নেবেন। তো আমি দেখাবো, সমস্যা নেই। আর যারা মনে করেন যে যাদের টাকা নাই বা যারা বলতেছেন যে আমরা টাকা দিয়ে করবো না, তারা চাইলে আমাকে SMS দিতে পারেন বা আমার টেলিগ্রাম চ্যানেল আছে, আমাকে ওইখানে মেসেজ দিতে পারেন, তাহলে আমি আমার টাকা দিয়ে আপনাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে দেবো। তো দেখাই কিভাবে আপনারা এখানে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করবেন। তো অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য সর্বপ্রথমে দেখবেন যে এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। তো আমি বিকাশ সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে নিচের দিকে দেখবেন অ্যামাউন্ট দেওয়া আছে, তারপরে দেখুন এখানে নাম্বারটা দেওয়া আছে। জাস্ট এই নাম্বারে সেন্ড মানি করে ট্রানজ্যাকশন আইডিটা এই যে নিচের দিকে, সরি এই নিচের দিকে আপনারা ট্রানজ্যাকশন আইডিটা বসাই দিবেন। এই যে এই জায়গায় ট্রানজ্যাকশন আইডিটা বসাই দিবেন। তবে অবশ্যই একটা কাজ করবেন, 20 থেকে 30 সেকেন্ড বা 30 থেকে 40 সেকেন্ড ওয়েট করবেন এই বসাই দেওয়ার আগে। তো আমি নাম্বারটা কপি করে নিলাম। আমি নাম্বারটা কপি করে নিয়ে আমি আমার বিকাশে চলে যাই। তো আমি আমার নাম্বারটা কপি করে নিয়ে আমি আমার বিকাশে যাইতেছি। বিকাশে যাওয়ার পরে আপনারা লগ ইন করে নেবেন বিকাশটা। তো এখান থেকে দেখবেন যে এই যে উপরের দিকে দেখবেন একটা সেন্ড মানি নামে একটা অপশন আছে, জাস্ট এখানে চাপ দেবেন। তো সেন্ড মানিতে চাপ দেওয়ার পরে এখান থেকে আপনারা সেন্ড মানি করার পরে এখানে আপনারা যে নাম্বারটা কপি করে আনলেন এই ফাঁকা বক্সে সেই নাম্বারটা বসাই দিবেন বা পেস্ট করে দিবেন। আমি ফাঁকা বক্সে পেস্ট করে দিলাম ওই নাম্বারটা। দেওয়ার পরে পরের ধাপে এগিয়ে যান, এইটাতে ট্যাপ করবেন। তো ট্যাপ করার পরে অ্যারো চিহ্ন দিয়ে আপনি ভিতরে প্রবেশ করবেন। যাওয়ার পরে এখানে জাস্ট 15 টাকা লিখে দেবেন এই যে এই জায়গায়। তো আমি 15 টাকা লিখে দিই।
তো 15 টাকা দেওয়ার পর আপনারা এখানে আপনাদের পিনটা দিয়ে নেবেন। তো এখানে দেখবেন যে আপনাদের ট্রানজ্যাকশন আইডিটা শো করতেছে। তো জাস্ট আপনারা এখান থেকে ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনারা সেই সাইডে আবার চলে যাবেন যেখান থেকে নাম্বার কপি করে আনছেন। তো আমি সেখানে গেলাম, যাওয়ার পরে এইখানে আপনারা 30 থেকে 40 সেকেন্ড অপেক্ষা করবেন। এইখানে কত সেকেন্ড? 30 থেকে 40 সেকেন্ড। আমি এখন যেভাবে অপেক্ষা করতেছি আপনারা এভাবে অপেক্ষা করবেন জাস্ট। তো এখন জাস্ট ভেরিফাই ক্লিক দিবেন, এইখানে দেখবেন। তো এখন জাস্ট ভেরিফাই ক্লিক করে দিবেন। এখানে দেখবেন ভেরিফাই অপশন আছে, তো জাস্ট ভেরিফাই ক্লিক করে দিবেন। ভেরিফাই ক্লিক করে দেখবেন এই উপরের দিকে লেখা উঠছে সাকসেসফুল। তো উপরের দিকে লেখাটা গেলে এখন আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ আছে। তো এখন দেখেন আমার অ্যাকাউন্টটা। তো এখানে মূলত কাজটা করবেন কিভাবে? তো এখানে মূলত আপনারা অনেক ধরনের কাজ পাবেন। জব অফার আছে, রেফারেল অফার আছে, ইনকাম আছে, এখানে বিভিন্ন ধরনের ইনকাম আছে। এখানে আপনারা জিমেল সেল দিতে পারবেন। তারপরে হলো আপনাদের এই যে এখানে দেখেন সব কিছু দেওয়া আছে, কি কি কাজ করবেন। তো জিমেল আজকের রেট দেখেন 15 টাকা, প্রতি জিমেইল অ্যাকাউন্টের জন্য পাবেন 15 টাকা। আজকের জিমেইলের মূল্য 15 টাকা করে। তো অবশ্যই আরেকটা বিষয় খেয়াল রাখবেন যে জিমেইল তৈরি করার আগে এইখান থেকে পাসওয়ার্ডটা নিয়ে তারপরে জিমেইল তৈরি করবেন। অবশ্যই এই পাসওয়ার্ডটা কপি করে নিয়ে আপনার জিমেইল তৈরি করে এইখানে সেল দিবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।